স্বাগত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখছেন AP Tech Pro. আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আপনারা বিভিন্ন পোস্টে আবেদন করবেন তার প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি সরকারি প্রতিষ্ঠানের একটি job, যেখানে বিভিন্ন পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। মোট 12টি পোস্টে 147 জন লোক নিয়োগ করবে। এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু টোটালি অনলাইনে হবে। তো অনলাইনে যেভাবে আবেদন করবেন তা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন শুরু হয়েছে অলরেডি 6 জানুয়ারি 2025 সাল থেকে অলরেডি নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো শেষ হবে 26শে জানুয়ারি 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু চলবে। তো যদি আপনি এই পোস্টে আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে দুই ছবি কিন্তু আপনাকে আপলোড করতে হবে এবং স্বাক্ষর আপলোড করতে হবে। এখানে দেখুন যে ছবির স্বাক্ষর আয়তন এবং ছবির আয়তন কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনার আবেদন কমপ্লিট হওয়ার পরে আপনাকে কিন্তু একটা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে আপনার পোস্ট অনুসারে। তো আমি এখন দেখাবো যে আপনারা কিভাবে অনলাইনে এটি আবেদন করবেন। তো এই বিজ্ঞপ্তিটি পেতে আপনারা কিন্তু এই যে বিজ্ঞপ্তিটির যে লিঙ্ক, আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ এই যে লিঙ্ক, এই লিঙ্কে যদি প্রবেশ করেন তাহলে আপনি কিন্তু এইরকম একটা পেজ পেয়ে যাবেন। এই পেজের মধ্যে কিন্তু এই যে সার্কুলারটি রয়েছে, এইখানে যদি ক্লিক করেন তাহলে আপনি এই রকম একটি এই পেজ চলে আসবে। দেখুন যে এখানে 9 নম্বর পোস্টটি 12টি পোস্ট রয়েছে। তো এই পোস্টে আমি আপনাদেরকে আবেদন করে দেখাবো যে কিভাবে আবেদন করতে হবে। তো এখন দেখুন যে এই 9 নম্বর পোস্টে যদি আপনি আবেদন করতে যান তাহলে এখানে অবশ্যই কিন্তু এসএসসি পাস থাকতে হবে। তো আমরা 9 নম্বর যে পোস্টটি আছে সেটি আমরা এই 9 নম্বর পোস্টে যাব, পিয়নে। তো এই 9 নম্বর পোস্টটি দেখুন পিয়ন, এখানে রেডিও বাটন আছে, এখানে ক্লিক করে দেবো এবং নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই অপশনটি দেখতে পারবেন ইয়েস নো। তো আমরা যেহেতু অল জবসের এই প্রিমিয়াম মেম্বার না, সেক্ষেত্রে আমরা নো দিয়ে দেবো এবং নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে আমরা আমাদের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা প্রদান করব। তো দেখুন যে এখানে আবেদনকারীর নাম চেয়েছে, তো আমরা এখানে আবেদনকারীর নাম দিয়ে দেবো ইংরেজিতে এবং আবেদনকারীর নাম বাংলায় প্রদান করতে হবে। তো এখানে ইউনিকোড দেওয়া আছে, আপনারা ইউনিকোডে আবেদন করে দিবেন। ইউনিকোডে যদি লেখেন তাহলে আপনারা বাংলায় কিন্তু সুন্দরভাবে লিখতে পারবেন। তার নিচে দেখুন বাবার নাম, এটি ইংরেজিতে লিখতে বলছে, আমরা ইংরেজিতে লিখে দেবো সার্টিফিকেট অনুসারে।
লেখার পরে দেখুন যে মায়ের নাম চেয়েছে ইংরেজিতে এবং বাংলায় চেয়েছে মায়ের নাম। তো এখানে দেখুন যে আপনার যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনার সার্টিফিকেট অনুসারে কিন্তু এই জন্ম তারিখটি এখানে টাইপ করে দিতে হবে। এবং ন্যাশনালিটি দেওয়া আছে বাংলাদেশি এবং রিলিজিয়ন দেওয়া আছে, রিলিজিয়ন দিয়ে দিবেন এবং জেন্ডার আছে, জেন্ডার দিয়ে দিবেন এবং ন্যাশনাল আইডি নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে নো দিবেন। তো ন্যাশনাল আইডি নাম্বার 10 ডিজিটের যে স্মার্ট আইডি আছে সেটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিতে হবে। যদি না থাকে নো দিবেন, আর যদি থাকে দিয়ে দিতে পারেন। পাসপোর্টের নাম্বার আমি নো দিয়ে দেবো এবং ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা দিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, যে মোবাইল নাম্বার আপনার মেসেজ যেতে পারে, এবং কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এই নাম্বারটি আবার পুনরায় টাইপ করে দিতে হবে এবং ইমেল আইডি প্রদান করতে হবে। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো আরও ইনফরমেশন দেওয়ার জন্য। যদি কোনো কোটা থাকে কোটা দিতে পারেন, না থাকলে not applicable দেবেন এবং ডিপার্টমেন্টাল স্ট্যাটাসের ক্ষেত্রে আপনি not applicable দিয়ে দেবো আমি। তবে যদি আপনারা ডিপার্টমেন্টাল যদি থাকে কোনো প্রার্থী থাকে সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন এটা সিলেক্ট করে। এখানে দেখুন যে এই বর্তমান থেকে ঠিকানা স্থায়ী ঠিকানা দিয়ে রয়েছে, তবে যাদের বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই রয়েছে তারা এই যে সেম আস এটা ক্লিক করে দেবেন, আর যারা আলাদা রয়েছে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা করে লিখে দেবেন। দেওয়ার পরে যেহেতু বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা এই প্রার্থীর সেম, সেক্ষেত্রে আমরা সেম আস প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এখানে দেখুন যে জেএসসি ইকুইভ্যালেন্ট লেভেল চেয়েছে, তো আমরা এই এডুকেশনাল সেকশনে তার শিক্ষাগত যোগ্যতার ইনফরমেশনগুলো প্রদান করব। তো আমরা জেএসসি সিলেক্ট করে দিলাম এবং বোর্ড সিলেক্ট করে দিলাম, কোন বোর্ড থেকে আবেদন করবে, এবং রোল নাম্বার সিলেক্ট করে দেব। তো আমরা কি করবো, এই যে এসএসসি আছে, এসএসসি আমরা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর দেখুন যে এই এসএসসি লেভেলটা আমরা এসএসসি সিলেক্ট করে দিলাম, এক্সামিনেশন, এবং বোর্ড সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে আমরা যেহেতু এসএসসি পর্যন্ত ইনফরমেশন চেয়েছে আমরা সেগুলো দিয়ে দেবো এবং আদার্স কোনো ইনফরমেশন কিন্তু এখানে চাওয়া হয় না এই পোস্টের জন্য। সেক্ষেত্রে আমরা আমাদের যে পরবর্তী কাজগুলো রয়েছে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ভেরিফিকেশন কোড রয়েছে এটা আমরা এইখানে যেটা আছে সেটা হুবহু কিন্তু আমাকে এখানে টাইপ করে দিতে হবে।
দেওয়ার পরে এখানে দেখুন যে এই যে অ্যাকনোলেজমেন্ট চেয়েছে, আমরা এখানে এই চেক মার্ক করে দেবো। এই দেওয়ার পরে সাবমিট বাটন আছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এই যে নো thanks দিয়ে দেবো, কারণ আমি এই তথ্যগুলো সেভ করতে চাই না। তো এই যে পোস্টের জন্য আমরা আবেদন করেছি সকল ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ইনফরমেশনগুলোকে আমাদের কিন্তু সার্টিফিকেট অনুসারে যাচাই বাছাই করে নিতে হবে। যাচাই বাছাই করার পরে আমরা কিন্তু এটাকে সাবমিট করতে পারবো। তো আমি স্ক্রল করে নিচে সেকশনে চলে আসবো। এখানে আমাদের কিছু কাজ, এটা দেখেন যে এই যে 300 লেখা, এটা আপলোড হয়ে গেছে। দেখছেন, খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখালাম। এবং কি এখন আমাদের যে কাজটা করতে হবে, স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আপনারা এই যে সোর্স ফাইল আছে, এখানে আমি ক্লিক করব স্বাক্ষরটি আপলোড করার জন্য এবং এই যে সাইন আছে আমি স্বাক্ষরটি আপলোড করে দেবো। এবং এখন যে আমার কাজটি হচ্ছে তা হচ্ছে যে এই যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনটি আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু সাকসেসফুলি আবেদনটি হয়ে গেল। তবে এই আবেদনটি কিন্তু আমার গ্রহণ করা হবে না যতক্ষণ পর্যন্ত আমরা এই টাকাটি পরিশোধ না করব। তো এটা দেখতে পাচ্ছেন আনপেইড লেখা আছে। তো আমরা কি করব যে এই আবেদনটি সাকসেসফুলি যেন আমরা করতে পারি এর জন্য আমাদের নিচে চলে আসব এবং কি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই যে ইউজার আইডি রয়েছে, এই ইউজার আইডি ব্যবহার করে আমরা এই যে টাকাটি পরিশোধ করব। পরিশোধ করলে কিন্তু আমরা একটা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবো। সেই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আবার আমরা কিন্তু এটাকে লগ ইন করে এই কপিটি ডাউনলোড করে নিতে পারবো এবং অ্যাডমিট কার্ড যখন ছাড়বে তখন সেটাও কিন্তু আমরা নিতে পারবো। তো এই যে ডাউনলোড বাটন আছে, এই কপিটি আমরা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন যে একটা ডাউনলোডের অপশন চলে আসছে, আমরা ক্লিক করলাম এবং এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।